এই ভিডিওটা দেখার সময় হেডফোন ব্যবহার করবে। দয়া করে বাচ্চারা ভিডিওটা দেখবে না। ভিডিওটা সম্পূর্ণ ফানি, কেউ মাইন্ড করবে। এই ভিডিও শুধুই মজার জন্য বানানো হয়েছে।
নম মহেশ্বরে নম, নম 14 গোষ্ঠী ভগবান নম। হে প্রভু, তোমার দৌলতে আমি অনেক কিছুই পেয়েছি, খালি একটাই কমি থেকে গেল, আমার এই বারোচোদা ছেলেটা। ওকে একটু রাস্তায় নিয়ে এসো প্রভু, এর থেকে আর বেশি কিছু চাই না। কী ব্যাপার, নকুলদানার কৌটোটা সকালে এখানে রাখলাম, গেল কোথায়? বুঝতে পেরেছি, নিশ্চয়ই ওই শুয়োরের বাচ্চাটার কাজ। শালা নিয়ে গিয়ে মনে হয় বন্ধুদের সঙ্গে ঝেড়ে দিয়েছে। যাই, কানটা ধরে হিড়িট করে টেনে আনি। কী রে ঢামনা, কটা বাজে? এই উঠবি তুই?
সকাল সকাল এত চেঁচাচ্ছ কেন?
চেঁচাচ্ছি কি আর সাদে? কটা বাজে গানে হুঁশ আছে? সূর্য যে একেবারে মাথার উপর উঠে পড়েছে।
তাতে কি হয়েছে, সে তো মারা প্রত্যেক দিনই মাথার উপরে ওঠে। এখন তুমি এখান থেকে যাও তো, মারা কি জোর ঘুম লেগেছে।
কি বললি ঢ্যামনা চোদা? সকাল 9টা বাজে, এখনও তুই ঘুমাবি নাকি? যা শিগগির উঠে ফুল গাছগুলো জল দে আগে।
বাড়ির যত কাজ কি বাড়া আমি করবো? আর যারা আছে তারা কি ঘরে বসে বসে বাল ছিঁড়বে নাকি? বাবা বাবা,
যা দূর হয়ে যা এখান থেকে, আর ভবিষ্যতে যদি এই ঘরে তোর মুখ দেখি না, ঝাঁটা বেটা করবো বলে দিচ্ছি।
কি একার বালের রাজমহল করে রেখেছে, এলে ঝাঁটা বেটা করবে।
কি দাদু, কেমন আছো? ব্যবসা ভালো চলছে তো?
হ্যাঁ দাদু, তোমাদের আশীর্বাদে মোটামুটি ব্যবসাটা ভালোই চলছে।
ও তা ভালো ভালো। কই দাও দেখি, গরম গরম দুটো কচুরি খাওয়াও।
এই নাও দাদু।
আহ আহ, বাংলা পেটটা শান্তি হলো, সেই কখন থেকে খিদে লেগেছিল। বাড়া, এটা কোনো তরকারি হলো? শালা কোনো স্বাদ গন্ধ কিচ্ছু নেই, না আছে তেল, না আছে নুন, না আছে ঝাল। ধুর বাড়া।
কি দাদু, তরকারিটা ফেলে দিলে কেন?
তোমার বাপের ভাগ্য ভালো, তরকারিটা নিচে ফেলেছি, তোমার মুখে ছুঁড়ে মারিনি, ঠিক আছে? এরকম বালের মতো তরকারি আর কাল থেকে বানাবে না। শালা সকাল সকাল পুরো মুখটাই খারাপ হয়ে গেল। শালা কি মুহূর্তে যে এই দোকানে খেতে এলাম কে জানে, মুখটাই মারা খারাপ হয়ে গেল। উফ বাবা গো, বালের তরকারি খেয়ে মনে হচ্ছে পেটে গ্যাস হয়ে গেছে। না, তাড়াতাড়ি ডাক্তারখানায় যাই, দুটো ইনো নিয়ে বাড়ি যেতে হবে।
না, তরকারিটা একটু চেখে দেখে নি নুনটা কত কম হয়েছে। ব্যাপারটা কি হলো? তরকারি তো মনে হয় ঠিকঠাকই আছে, তাহলে ছেলেটা অত গালাগালি করে গেল কেন? ও আচ্ছা আচ্ছা, এবারে বুঝতে পেরেছি, খানকির ছেলে সকাল সকাল পোঁত মেরে খেয়ে চলে গেল। তবে রে বেটা দাঁড়া।
মানে সত্যি আজকে হারান দাদুকে যা টুপি পরিয়েছি, যতদিন দোকান খুলবে আমার কথা অন্তত মনে রাখবে।
এই ফুটো, দাঁড়া দাঁড়া বলছি।
কি হলো বড়, আবার ওই বালের তরকারি খেতে ডাকছো নাকি?
শালা ঢ্যামনা চোদা, তোর কাছে পয়সা ছিল না, তুই বাল আগে বলতিস, তোকে আমি ফ্রিতে খাওয়াতাম। সকাল সকাল আমার সঙ্গে দু নম্বরই করলি নাকি?
ভাই ওইদিকে না একটা কেলো হয়ে গেছে। কি আবার কেলো হলো? ঝুমা বৌদি কি কারোর সঙ্গে আবার পালালো নাকি?
আরে কি বলবো ভাই, এক্ষুনি ফুটোদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, দেখলাম না ফুটোর বাবা বাইরে বসে কান্নাকাটি করছে। কিন্তু এতটুকু শুনলাম যে কারা যেন কালকে তোদের ছাগল ধরে নিয়েছে না খেয়ে নিয়েছে, এরকম কিছু একটা হবে।
কি বললি? আমাদের বাড়ির ছাগল চুরি করে নিয়েছে? কোন খানকির ছেলে এত বড় সাহস হয়ে গেছে? চল তো দেখি ঘরে, বাপের কাছে দেখি ব্যাপারটা কি হয়েছে।
No, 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 no.
শালা, আগে যদি আমরা জানতাম ওখানে বাঘ আছে তাহলে কি ছাগলটাকে পাঠাতাম? কি সুন্দর কালকে এই উঠোনটায় খেলা করছিল, আর আজকে বাঘের পেটে চলে গেল।
কি হয়েছে বাবা, তুমি কাঁদছো কেন?
শালা শুয়োরের বাচ্চা, এইসব বালের ছেলেপেলের সঙ্গে না ঘুরে যদি ছাগলটাকে নিয়ে একটু ঘুরতিস না, তাহলে আজকে ছাগলটাকে বাঘে খেত না, ঘরে থাকতো বাঁ।
ভাই ছটপট এখান থেকে কেটে পড়, বেশিক্ষণ এখানে দাঁড়ানোটা মনে হয় উচিত হবে না। আরে বাড়া, সবকিছু জানবো তবেই না কিছু করবো, না জেনে শুনে কি বাল ছিড়বো নাকি গিয়ে?
ও আচ্ছা, তার মানে তুই যদি সবকিছু জেনে নিস তাহলে কি জঙ্গলটায় গিয়ে বাঘটাকে মেরে আসবি নাকি?
100 বার। তুমি খালি বলো তো ছাগলটাকে কোথা থেকে ধরে নিয়ে গেছিল, তারপরে দেখো কিরকম গিয়ে ওর গাঁটটা ধুনে দিয়ে আসি।
ওই বলছিস না যে গিয়ে ওর গাঁড় ধুনে দিয়ে চলে আসবি, ওরে ওটা বাঘ, বেড়াল নয়, বুঝেছিস?
তোমাকে অত কিছু মানে ভাবতে হবে না, আমি কালকের মধ্যে বাঘটার গাঁড় মেরে দিয়ে চলে আসবো, এই কথা দিলাম। যদি না পারি তাহলে আর তোমার ঘরে কোনোদিন ঢুকবো না। কি রে তোরা কি এই গান মেরেছে? এই বোকাচোদাগুলো কোথায় গেল?
A few moments later.
কি রে লাউড়া চোদারা, ওইখান থেকে কখন সুরসুর করে কেটে পড়েছিস?
তা কাটবো না তো কি করবো তুই বল তো? তোদের ছাগল খেলো বাড়া বাঘটা, আর তোর বাপ আমাদের উপর দোষ চাপিয়ে দিচ্ছে যে তুই আমাদের সঙ্গে ঘুরে এই হচ্ছিস ওই হচ্ছিস। তা আমাদের একটা তো মান সম্মান বলে জিনিস আছে নাকি? ওইখানকার ছেলে বাঘটা যতক্ষণ না কোনো একটা ব্যবস্থা করতে পারছি আমার ভাত গলা দিয়ে নামবে না।
তোর ব্যাপারটা কি বলতো, তুই কি বাড়া সত্যি সত্যি বাঘটাকে মারতে যাবি? তো তোর কি মনে হচ্ছে আমি কি গ্যাস দিচ্ছি নাকি?
ওরে পাগল চোদা, মাথাটা ঠান্ডা করে একবার ভাব, ওইটা বাঘ, বাঘকে মারা কি এতই সোজা নাকি? মুখে বলে দিলাম আর হয়ে গেল। আরে বোকাচোদা, বাঘ তো কি হয়েছে, আমরা চারজনে আছি, চারটে ঠ্যাং ধরে যদি একটা আছাড় মেরে দিই না, শালা 1 কেজি হেগে ফেলবো এখানে। চারজন নয় বল তিনজন।
কেন তিনজন কেন?
কারণ হচ্ছে আমি তোদের সঙ্গে যাচ্ছি না।
ঠিক আছে গুদমারানি, তোকে যেতে হবে না, তুই বাড়িতে গিয়ে হ্যান্ডেল মারকে দা, বেরো এখান থেকে। পচা, তুই কি বলছিস বল, যাবি না যাবি না আমার সঙ্গে? কি রে বল্টু, তুই কি বলছিস, যাবি?
কি বলবো বলতো, এত করে ফুটো যখন বলছে চ দেখি কি ব্যাপারটা।
এই তো তোরাই হচ্ছিস আমার আসল বন্ধু, আমার কষ্টটা বুঝিস। ওই বাঘটাকে মেরে একবার আসতে দে, তোদেরকে দুটো করে বাংলা খাওয়াবো। এখন চ তাড়াতাড়ি, আর বেশি সময় নষ্ট করে লাভ নেই।
অনেকটাই তো চলে এলাম, এখনো তো বাঘের দেখা পেলাম না। বলছি কি শোন না, বাড়ি চলে গেলে ভালো হতো না? এসি যখন পুরোটা একবার ঘুরেই দেখি না, এত তাড়াতাড়ি ঘরে গিয়ে কি বাল ছিড়বো নাকি?
এই মারা গান মেরেছে, এটা কিসের আওয়াজ রে?
এই তো খানকি ছেলে এই দিক দিয়ে গর্জন ছাড়ছে, চ তাড়াতাড়ি গিয়ে ওর শাটারটা ভেঙে দিয়ে আসি।
এই গুরু মারানি কত বড় রে, একে তো মারা আমরা চারজনেও সামলাতে পারবো না। না গান মেরে দিলে গো, বাঁচাও।